হ্যালো ইয়ার, ভালো তো? ভালো তোমাদের থাকতে হবে, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। আজকে হচ্ছে শুভ অষ্টমী। আজকে দিদাদের বাড়ি প্রচুর কাজ আছে, এই কাজের মধ্যেই আমি তোমাদেরকে ব্লগ। আর এই ড্রেসটা আমাকে মামিমা দিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে। চলো চলো আর বেশি দেরি না করে যাওয়া যাক।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
তো বন্ধুরা, জয় দাদা এখন পাঠাটাকে ঘরের ভেতরে করছে। ঘরের ভেতরে করে দেওয়া হলো। দিয়ে এখন বেঁধে আমরা এখন পদ্ম ফুল আনতে যাব নাকি দাদা?
ইয়ার এখন আমরা যাচ্ছি পদ্ম ফুল আনতে বাজারে।
আমার বাবা যা আছে আছে না আছে, যেটা দিতে পারি দিতে পারি, ছেড়ে দেবো।
সকালবেলা এসেছিলাম সবার থেকে আগে, প্লিজ 108টা দিয়ে দিন।
জলখাবারের জন্য চপ আর ঘুগনি নিয়ে নিলাম দোকান থেকে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 넌 너와 시작하는 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.
বাজার থেকে সব কেনাকাটা করে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সন্ধে পুজোর জন্য এখন অনেক কিছু কাজ বাকি আছে, চলো দেখতে থাকো। দেখো মা দুর্গার ভোগের জন্য কত কিছু রান্না করতে হয়।
모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 우리 오늘은 또 어떻게 지낼까.
খিচুড়ি, পাঁচ তরকারি, বাঁধাকপির তরকারি, রসা, পোলাও, পায়েস, চাটনি, রুটি, এছাড়াও মাছ, এইদিকে বোঁদে, দই, লেবু, নুন।
너를 바라만 보고 있어도 좋아.
এদিকে নিমন্ত্রণ লোক খাওয়ানোর জন্য প্রসাদ রান্নাও কমপ্লিট।
하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐.
এখানে লাস্ট এক হান্ডা খিচুড়ি নামছে, এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। লাস্ট ফিনিশিংটা আমি দিয়ে দিচ্ছি।
ইয়ার নেক্সট ভিডিও আসতে চলেছে। চলো টাটা, লাভ you, by.